হ্যালো বন্ধুরা, খুব দামি একটি বাংলাদেশি ট্রেন Game. এটা অসাধারণ একটি Game, যারা খেলছো তারা জানো, আর যারা খেলো না তারা কিন্তু মিস করবে, কারণ দুর্দান্ত একটি Game. আমরা হচ্ছে ট্রেনটা চালু করব। তো এখানে চালু করার জন্য কিন্তু দুইটা সেটিং রয়েছে, একটা হচ্ছে ব্রেক, একটা হচ্ছে মানে গিয়ার সিস্টেম আর কি, যে এটার মাধ্যমে ট্রেনটা চলবে। এখানে ওভার স্পিড লেখা আছে, 25-এর উপরে যদি যায় সেটা হবে যে আপনার ওভার স্পিড, উপরে লেখাও চলে আসছে, দেখতে পাচ্ছেন। আমরাও ইতিমধ্যে কিন্তু 30-এর উপরে 30 গেছিলাম, কিন্তু এখন আবার কমাই দিচ্ছি যাতে 25-এর মধ্যে থাকে বা 25-এর কম থাকে, এরকম সিস্টেম করলাম আর কি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডান পাশে হচ্ছে আপনার সিগন্যাল দিয়ে দিচ্ছে যে এত মিটার পরে দিয়ে আপনার এই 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 জিনিসটা হবে। পাশের ট্রেনটা কিন্তু দেখতে পাচ্ছেন দুর্দান্ত একটি ট্রেন, অসাধারণ ট্রেন, অনেক বড় ট্রেন। আমি হচ্ছে ট্রেডিংয়ে আছি, এই ট্রেডিংয়ে যদি আমি পাস করতে পারি তো আমি বড় ট্রেন পাবো, ঠিক আছে। গেমটা কিন্তু আরও ইমপ্রুভ হবে, আরও ভালো করবে, কারণ গেমটা অনেক স্মুথ চলে। আর হচ্ছে আরও কিছু কাজ করা লাগবে, অনেক জায়গায় ল্যাগ করে গেমটা। প্রথম যখন আমি প্লে করছি তখন কিন্তু একটু ল্যাগ করছিল। আর হচ্ছে এটার গাছগাছালি যেগুলো আছে, আকাশের ডেকোরেশনটা কিন্তু সেরকম ডেকোরেশন, আর পাশের বিল্ডিংগুলো যেগুলো দেখতে পাচ্ছ কিন্তু সিনারিগুলোও কিন্তু অসাধারণ। আর হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে বিল্ডিংগুলোও কিন্তু সেরকম, উপরে ব্রিজ রয়েছে, আর সাইডে যেগুলো দেখতে পাচ্ছ কিন্তু একদম অরিজিনাল মতো লাগে। আর গাছগাছালি কিন্তু একদম বাতাস আসলে যেরকম লড়ে ঠিক এরকম লড়তেছে, এগুলাও দারুণই লাগতেছে। সব মিলিয়ে কিন্তু আমার স্পিড দেখতে পাচ্ছেন KPH কিন্তু আমার 24 স্পিড। তো পাশের বিল্ডিংটা খুব রিয়েলিটি লাগতেছে, দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা সুন্দর বাড়ি, এগুলো যে এত সুন্দর করে ফেলছে গেমটাকে, খুব মডার্ন একটি Game লাগে, ঠিক আছে। আর হচ্ছে আমাদের গ্রিন সিগন্যাল কিন্তু আমরা আরও 300 কত মিটার গেলে তারপর আমরা ওইখানে গিয়ে পৌঁছালে তো আমাদের গেমটা আবার মানে ক্লোজ হবে, ঠিক আছে। তো আমরা সেই পরিমাণ যেতে পারি কিনা, আমরা ট্রেডিংয়ে কিন্তু পারবো কি পারবো না সেটা বলা যাচ্ছে না। এর সাইডে কি গাছ দেখলাম, কলা গাছ। তো গেমটা আমি কিন্তু 24-এ আছি, 24 কিলোমিটার স্পিডে, ঠিক আছে, 24 স্পিডে আছি। আর 25-এর উপরে হলে একদম ওভার। এখানেও সাইডে ব্রেক আছে, ব্রেকটা কিন্তু আমার ঠিক মতো ধরতে হবে। তো দেখতে পাচ্ছেন কিন্তু আমরা যাচ্ছি, কিন্তু ভালোই লাগতেছে যে এরকম মনে হচ্ছে যে না আমি রিয়েলে ট্রেন চালাচ্ছি এরকম মনে হচ্ছে। তো তোমরা ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো অবশ্যই লাইক করে দিও, আর এরকম ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো কি বলো তোমরা সবাই কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হচ্ছে এই রুটগুলা, যে এই রুটগুলা দেখতেছো কিন্তু অনেক বড় বড় রুট, তার উপর দিয়ে ট্রেনের রাস্তা কিন্তু অস্থির। আর সাইডেও কিন্তু একটা ট্রেনের রাস্তা গেল। আমরা কিন্তু প্রায় চলে আসছি কাছাকাছি, আর একটু গেলে কিন্তু আমরা আর একটু সামনে গেলে কিন্তু ওইখানে গিয়ে আমরা ব্রেক ধরতে হবে। আমাদের আর 100 কত মিটার আছে যে একটু সামনে গেলে 18 10 9 এই সামনে গেলে কিন্তু আমাদের এখানে ব্রেক ধরতে হবে, ঠিক আছে। এখানে একটা ট্রেন কিন্তু আমাদের ইতিমধ্যে দাঁড়িয়ে আছে। তো এটা অনেক বড় একটি ট্রেন। তো আমরা এখানে ব্রেক ধরলাম। তো তোমরা দেখতে পাচ্ছ যে গেমটা কিন্তু ইতিমধ্যে আমাদের শেষ হয়ে যাচ্ছে। তো আমরা কিন্তু আসার পরে পরে কিন্তু একটা ট্রেন কিন্তু অসাধারণ একটা ট্রেন কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে, অনেক লম্বা অনেক বড় একটি ট্রেন কিন্তু ছেড়ে দেওয়া হয়েছে। আর আমরা কি এখানে কমপ্লিট করতে পারছি কি পারি না অবশ্যই কমেন্ট করে জানাবা। এখানে আমাদের কি ভুল হয়েছে কি হয় নাই সেটাও অবশ্যই জানাবা। আর দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ইতিমধ্যে গেমটা কিন্তু এখন কমপ্লিট করে ফেলবো। তো এই ছিল ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, পরে নেক্সট টাইমে দেখা হবে।